দেখে বলব তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে মে ডেকে চোখে কিনা মে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে আমি যে মাতাল হাওয়ার মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে আমি যে মাতাল হওয়ারই মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছে জড়িয়ে কি যে করি ভেবে মরি বলবে কি লোকে বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে কি নামে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি নামে বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে এই নামে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে এই নামে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে নামে ডেকে বলবো তোমাকে বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছে জড়িয়ে কি করি বেবে মরি বলবে কি লোকে বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে নামে দেখে বলবো তোমাকে বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে নামে দেখে বলবো তোমাকে বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে শর্ট গানটা